চোখ রাখবো পরবর্তী সংবাদে। আসন্ন লোকসভা নির্বাচনে এবার জনজাতি ভোটারদেরকে নজরে রাখছে বিজেপি। বিশেষ করে এবার পাহাড়ে বিজেপি পার্টিকে শক্তিশালী করার লক্ষ্যে এবার উদ্দেশ্য লক্ষ্য বলা যায় উদ্দেশ্য নিয়ে সেক্ষেত্রে 43 করবুক বিধানসভা কেন্দ্রে বিজেপি পার্টির তরফ থেকে এবার প্রেমটিলা মাল্টিপারপাস হল ঘরে পৃষ্ঠা প্রমুখ সম্মেলনের আয়োজন করা হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে 43 করবুক বিধানসভা কেন্দ্রে বিজেপি পার্টিকে শক্তিশালী করার উদ্দেশ্যে লক্ষ্য নিয়ে এবং পৃষ্ঠা প্রমুখদের শক্তিশালী করার লক্ষ্যে এখানে উপস্থিত ছিলেন 43 করবুক মণ্ডলের প্রেসিডেন্ট অতীন্দ্র রিয়াং এবং 43 করবুক মণ্ডলের প্রভার উমাকান্ত বিশ্বাস। এছাড়াও পৃষ্ঠা প্রমুখ রাজ্যের সভাপতি সুবল ভৌমিক এবং যুব মোর্চার রাজ্য কমিটির সেক্রেটারি অসীম কুমার ত্রিপুরা সহ অন্যান্য সদস্যরা। তবে পাহাড়ে বিজেপি পার্টিকে শক্তিশালী করার লক্ষ্যে এবার 43 করবুক বিধানসভা কেন্দ্রে বিজেপি পার্টির তরফ থেকে প্রেমটিলা মাল্টিপারপাস হল ঘরেই এই পৃষ্ঠা প্রমুখ সম্মেলনের আয়োজন করা হয়েছে। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন তারা শুনবো।
কিন্তু তিনি ভারতীয় জনতা পার্টির কেহা জিনিস দङ সম্মেলন মানে যৌথভাবে বালাইম এই পালাইমনি পাতাওয়া তিনি যে ফাইমাইয়া ফাইনাই রাজ্য এবং ডিস্ট্রিক্ট বিভিন্ন জায়গা তিনি পৃষ্ঠা প্রমুখী ইনচার্জ এবং কো ইনচার্জ, জেলার ইনচার্জ সমস্ত উপস্থিত মঞ্চে বনানো তিনি পৃষ্ঠা প্রমুখী খেতাই তোমা তিনি মা খেয়ামা কান্ত আইনি ভোট মজবুত খেয়ামানি বলপান্দা দেখে দেখে চানাই আবার সমস্ত শুক্র তিনি সাগরে ফিনালে ব্রাও আমরা ধৈর্য সহ নখাইয়ে প্রত্যেকটি পৃষ্ঠা প্রমুখ যে এক একজন পৃষ্ঠা প্রমুখ কোন জায়গাতে 20 জন, কোন জায়গাতে 30 জন, কোন জায়গায় 40 জন, কোন জায়গায় 50 জন, কোন জায়গাতে 60 জন, এমনও হতে পারে 20 জন। কিন্তু আপনি সিংহ না সার্ভে না নাই যে আমি 20 জন কাইমনি সিংহ বিপক্ষে প্রভুষা তো চীন পক্ষে তো বহু তুল্য তো সমস্ত কিছু।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক্ষেত্রে বলা যায় বিজেপি পার্টিকে শক্তিশালী করার লক্ষ্যে এবার পৃষ্ঠা প্রমুখদের শক্তিশালী করার লক্ষ্যে এখানে উপস্থিত ছিলেন 43 করবুক মণ্ডলের প্রেসিডেন্ট অতীন্দ্র রিয়াং এবং 43 করবুক মণ্ডলের প্রভার উমাকান্ত বিশ্বাস, এছাড়াও পৃষ্ঠা প্রমুখ রাজ্যের সভাপতি সুবল ভৌমিক সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।